এ তো নতুন কথা কিছু নয়। অর্জুন সিংয়ের মতো থার্ড গ্রেডের বিজেপি বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে, এ তো জানা কথা। আর অর্জুন সিং যদি বলে থাকে আমি বিধানসভায় যদি থাকতাম, দুই, আপনাদের জানিয়ে রাখি, অর্জুন সিং এ জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না। আজীবন ওকে যদি হয় বড়জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে। বিধানসভায় যদি থাকতাম, বিধানসভায় ঢোকার স্বপ্ন, লোকসভায় ঢোকার স্বপ্ন অর্জুন সিংয়ের শেষ। তিন, যদি তাও বা অর্জুন সিং ঢুকতো বিধানসভায় এবং যদি বাঙালি লোককে মারো বলে তেড়ে আসতো, ওখানে একটাই অ্যান্টিডোট হিসেবে যদি শুধুমাত্র ওর পাশের কেন্দ্র বীজপুরের সুবোধ অধিকারীকে দেখত, তাহলে পবন পিতা বলুন, ওই পবন পুত্র বলুন, ল্যাজ গুটিয়ে কুঁই কুঁই করে হাত জোর করে বিধানসভা থেকে বেরিয়ে আবার নিজের ঘরে ঢুকে পড়ত। গোটা ভাটপাড়ার সমস্ত সেলুনের নাপিতেরা জানে অর্জুন সিংয়ের কানের কাছে ফিস ফিস করে একবার সুবোধ অধিকারী বলতে হয়, তাহলে ওর পাতা চুল খাড়া হয়ে যায় ভয়ে। তখন নাপিতেরা কুচকুচ কুচকুচ করে ওই ভাটপাড়ার ডাস্টবিনে পড়ে থাকা অর্জুনের চুল কেটে দেয়। তো এখন কোনোদিন ওই আমি যদি বিধানসভায় থাকতাম, ওই বিধানসভায় ঢোকার খোয়াব, লোকসভায় ঢোকার খোয়াব অর্জুন সিংয়ের শেষ।
বলছি ব্রাত্যদা, অযোগ্যদের তালিকা তো গত শনিবার এসএসসি প্রকাশ করেছে। তো প্রথমত অযোগ্যদের থেকে বেতন ফেরত কবে নেওয়া হবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, আর দুই, অযোগ্যদের কবে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি বাতিল হবে, এই বিষয় নিয়ে কোনো আলোচনা বা কোনো সিদ্ধান্তের জায়গায় আপনারা এসেছেন?
এটা এই মুহূর্তে এখনো আলোচনার পরিসরে আসেনি। এখন গতকাল হাইকোর্ট যেমন নির্দেশ দিয়েছেন, তার আগে সুপ্রিম কোর্ট যেমন নির্দেশ দিয়েছেন, আমাদের পরীক্ষায় যেভাবে নেওয়ার তাকে নিশ্চিত করা এবং খুবই স্বচ্ছভাবে যাতে আমরা যোগ্যদের পাশে থাকতে পারি এবং এই পরীক্ষাকে নিশ্চিত করতে পারি, সেইটা দেখা। যেটা সুপ্রিম কোর্ট বলেছেন যে পরীক্ষার তারিখের দিকে কনসেন্ট্রেট করতে, সেইটাই আমরা করছি। আপনারা যে প্রসঙ্গগুলো বলছেন এটাও আমাদের ভাবনার পরিসরে আছে, আলোচনা করে আপনাদের জানিয়ে দেবো কী হবে।
বলছি দাদা, স্বরাষ্ট্র মন্ত্রক বলছে যে প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে হবে, তারা নির্দেশ দিচ্ছেন যে প্রত্যেকটা রাজ্য।
বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প স্বরাষ্ট্র দপ্তর যদি করতেও চায়, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ওই বাঙালিকে তুলে তুলে নিয়ে গিয়ে আসামের মধ্যে ডিটেনশন ক্যাম্পে রাখবে, পারবে না, পারবে না। আমি তো গতকাল বিধানসভায় বলেছি, সিএ এনআরসি এটা নিয়ে একটা আলোচনা আনতে, আলোচনায় স্পষ্ট হয়ে যাবে যে কিভাবে এই সিএ বা এনআরসি বা এই এসআইআর এইসবের মধ্যে দিয়ে কিভাবে মানুষকে ধোঁকা, বিশেষত মতুয়া সম্প্রদায়ের মানুষকে কিভাবে প্রতারণা করা হচ্ছে, সেটা নিয়ে আমরা ওপেন ডিবেট চাইছি।